আসসালামু আলাইকুম, Bikroy Hut আপনাদের জন্য চলে এসেছে আবারও নতুন বছরের নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। জয়েন্ট কোটি ইরানি পার্টি বোরকা থাকবে আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। দুবাইয়ের প্রিমিয়াম ক্রিস্টাল ফেব্রিক্সের উপরে চমৎকার একটি পার্টি বোরকা থাকবে জয়েন্ট কোটি। এখানে দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন এমব্রয়ডারি ওয়ার্ক ইনারের পোর্শনে পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। জয়েন্ট কোটির পোর্শনে অল ওভার বডিতে দেখতে পাচ্ছেন আপনারা ফ্রন্ট সাইডে একদম উপর থেকে নিচ পর্যন্ত computer embroidery plus multi M C stone আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই ইউনিক একটি কালার আমার হাতে, এটা হচ্ছে টরে কালার এবং এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সেম কালারের ম্যাচিং করে একটি ওড়না হিজাব এবং হিজাবেও কিন্তু আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে ডিএমসি স্টোন। ফ্রি সাইজের এই আপনারা ওড়না হিজাবগুলো পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে। এগুলো সেম দুবাইয়ের প্রিমিয়াম ক্রিস্টাল ফেব্রিক্স। দেখিয়ে দিচ্ছি স্লিভসটা, স্লিভস দেখেন সেম ভাবেই computer embroidery work plus D M C stone heat press মেশিনে পেয়ে যাচ্ছেন। হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিব প্রত্যেকটা কালার আপডেট, সাইজগুলো হবে প্রত্যেকটা কালারের ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে ডিরেক্ট আমাদের আউটলেটে। আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন সেম ভাবে ব্ল্যাকটাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। ডিটেলস একদমই সেম থাকবে, ইনারে এমব্রয়ডারি ওয়ার্ক, জয়েন্ট কুটিতে এমব্রয়ডারি ওয়ার্ক এবং হচ্ছে আপনারা হিজাব সহ প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের প্রোডাক্ট পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছি এটার বাকি কালারগুলো, বটল গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটি কালার। ডিটেলস দেখেন একদমই সেম, খুবই গর্জিয়াস একটা আউটলুকে আপনার প্রোডাক্টটা পাবেন মাত্র তিন হাজার টাকা। দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি হেজাব সহ প্রোডাক্ট থাকছে। আপনাদের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন তিনটা করে প্রত্যেকটা কালারের, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা আবারও বলছি মাত্র তিন হাজার টাকা। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার। আর ডিটেলসটা দেখেন কতটা কালারফুল একটি embroidery work, A to Z প্রত্যেকটা লেয়ারে এমব্রয়ডারিটা থাকবে। আর প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক হেজাব সহ পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছি অলিভ কালারটা, লাইট অলিভ কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট। ভিতরে ইনার, উপরে হচ্ছে জয়েন্ট কোটি এবং হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন এটার সাথে কালার ম্যাচিং করে ওড়না হেজাব এবং হেজাবেও কিন্তু সেম কোয়ান্টিটিতে এমব্রয়ডারি ওয়ার্ক এবং ডিএমসি স্টোন পেয়ে যাবেন। খুবই চমৎকার একটি কালার, অলিভ কালারটাও পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা আবারও বলছি মাত্র তিন হাজার টাকা। অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনারা কিন্তু ঘরে বসে থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন।